আসসালামু আলাইকুম, পাওয়ার সার্কিট ল্যাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি রেগুলেটর সুইচ বোর্ডে কিভাবে কানেকশন করা থাকে এবং আপনারা সুইচ বোর্ডে কিভাবে রেগুলেটরটি কানেকশন করবেন। তো পুরো ভিডিওটি যদি দেখেন আপনারা নিজেরাও রেগুলেটরটি কানেকশন করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বিদ্যুতের কাজ করতে ব্যক্তিগত সুরক্ষাকে প্রাধান্য দিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন।
কাজের সুবিধার্থে আমরা সুইচ বোর্ডে একটা সুইচ রেগুলেটর আগ থেকে সেট করে রাখছি। এখানে যে রেগুলেটরটা আছে এটা কম বেশি করলে আমাদের ফ্যানের গতিও কম বেশি হবে। তো আমাদের রেগুলেটরের কানেকশন আমরা যে ভুল কাজটা করি, রেগুলেটরের পিছনের যে বক্সটা আছে এটা আমরা উপর দিয়ে দেওয়ার চেষ্টা করি, এতে আমাদের বক্সটা অনেক সময় ভেঙে যায়। আমরা সবসময় এই বক্সটা নিচ দিয়ে দিব এবং শক্ত করে সুন্দর করে আমরা এই রেগুলেটর এবং সুইচটাকে সুইচ বোর্ডে আটকায় দিব। এখন মেইন লাইন থেকে যে দুটো তার আসছে, একটা লাল এবং একটা কালো তার, আমরা লাল তারটিকে দিয়ে ফেজের কাজ করব, কালো তার দিয়ে নিউট্রালের কাজ করব। লোড হিসাবে নিয়ে নিলাম একটা হচ্ছে পেন্ডেন্ট হোল্ডার। পেন্ডেন্ট হোল্ডারও দুইটা তার আছে, এই দুইটা তারকে আমরা এখানে কানেকশন করে দিব। তো প্রথমে আমাদেরকে মেইন লাইনের যে দুটো তার, এই দুইটা তার আমাদের সুইচ বোর্ডে ঢুকায় নিলাম এবং লোডের যে দুটো তার, এই দুইটা তারকে আমরা সুইচ বোর্ডের ভিতরে স্থাপন করে নিতে হবে। তো দুইটা দুইটা চারটা তার ঢুকানোর পরে আমাদের এখানে তারগুলোকে আলাদা করে নিই। প্রথমে যে দুইটা তার, এই দুইটা তার নিউট্রাল তার, আমাদের এই দুইটা তারকে ইনসুলেশন অপসারণ করে জয়েন করে দিতে হবে। এর জন্য আমরা এখন ওয়্যার স্ট্রিপার দিয়ে তারের যে ইনসুলেশন, এই ইনসুলেশনগুলো রিমুভ করব। তো যখন দুইটা তারের ইনসুলেশন রিমুভ হয়ে যাবে, আমরা এই দুইটা তারকে সুন্দর করে একত্রিত করে জয়েন করে দিব। জয়েন শেষ হয়ে গেলে আমাদের যে ইনসুলেটিং টেপ আছে, আমাদের তারটা যেন খোলা না থাকে এজন্য ইনসুলেটিং টেপ দিয়ে আমরা খোলা যে জায়গাটা আছে তারের, এই জায়গাটাকে ইনসুলেটিং টেপ দিয়ে সুন্দর করে টেপিং করে দিব। তো টেপ করার সময় অবশ্যই যত্নশীল হবেন এবং টেপিংটা সুন্দর করে করার চেষ্টা করবেন। তো আমাদের নিউট্রাল তারের কাজ শেষ। আমরা এখন নিউট্রাল তারটাকে নিচে সুইচ বক্সে সুন্দর করে বসায় নিই। সুইচের ভিতরে অতিরিক্ত যে তারগুলো, এগুলো আস্তে করে বের করে দিয়ে এখন আমাদের দুইটা তার বাকি থাকলো, একটা মেইন লাইন এবং একটা হোল্ডার থেকে আসা লাইন। তো আমরা সুইচের মধ্যে দুইটা প্রান্ত আছে, আমরা সুইচের নিচের প্রান্তে মেইন লাইন থেকে আসা যে লাল তারটি, সেই তারটি স্থাপন করব। তো আমরা ওয়্যার স্ট্রিপার দিয়ে তার ইনসুলেশন রিমুভ করলাম। তো এটা ফ্লেক্সিবল তার হওয়ায় তারগুলো চিকন, এই চিকন তারগুলো আমরা ভালো করে টুইস্ট করে একটু ডাবল করে নিলাম, যাতে করে সুইচের যে স্ক্রু, সেই স্ক্রুর মধ্যে তারটা সুন্দর করে আটকে। তো এখন আমরা একটা টেস্টার দিয়ে যে সুইচের স্ক্রু দুইটা আছে, স্ক্রু দুইটাকে একটু ঢিল দিয়ে নেব এবং আমাদের মেইন লাইনে যে ফেস তারটা, এটা আমরা সুইচের নিচে স্থাপন করে টেস্টার দিয়ে শক্ত করে টাইট করে দিতে হবে।
এখানে হোল্ডার থেকে আসা একটা লাল তার এবং রেগুলেটরের দুইটি তার বাকি আছে, যদিও দুইটা তার একটা লাল একটা কালো। তো আমাদের রেগুলেটর যেহেতু লাইনের সাথে সিরিজে কানেকশন করা থাকে, আমরা যে কোনো একটা তারকে সুইচের উপরের যে নাটটা আছে সে নাটের মধ্যে স্থাপন করব। তো এর জন্য আমরা একটু নাটটাকে ঢিল দিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই তারটাকে যত্ন সহকারে ভিতরে দিয়ে স্ক্রুটাকে টাইট দিয়ে দিব। এখন হোল্ডার থেকে আসা একটা লাল তার এবং রেগুলেটরের একটা তার, এই দুইটা তার বাকি আছে, আমরা এই দুইটা তারকে জয়েন করব। এর জন্য ওয়্যার স্ট্রিপার দিয়ে তার ইনসুলেশন রিমুভ করে নিলাম। তার ইনসুলেশন রিমুভ হয়ে গেলে এই দুইটা তারকে আমরা সুন্দর করে জয়েন করে দিব। এখন জয়েন্ট শেষে আমাদের কাজ হচ্ছে এখন এখানে টেপিং করা। আমরা ইনসুলেটিং টেপ দিয়ে এই জায়গাটাকে সুন্দর করে টেপিং করে দিতে হবে এখন। তো টেপ করার সময় অবশ্যই সাবধানতার সহিত টেপিং করবেন, যেন কোনো অংশে দিয়ে আমাদের যে তারের খেই এটা বের না হয়ে আসে। আমাদের রেগুলেটরের কানেকশন শেষ হয়ে গেছে। আমরা এখন যদি আপনাদেরকে পুরো কাজটা একবার রিভিউ করি, আমাদের যে মেইন লাইন থেকে দুটো তার আসছে, আমরা লাল তারটাকে আমাদের যে সুইচের নিচের যে প্রান্ত এখানে স্থাপন করলাম এবং রেগুলেটরের দুইটা তারের একটা তারকে আমরা সুইচের উপরে দিলাম এবং আরেকটা তারকে হোল্ডার থেকে আসা লাল তারের সাথে কানেকশন করে দিলাম। কাজ সম্পন্ন হয়ে গেলে আমরা এখন সুইচ বোর্ডের ঢাকনাটা আটকায় দিব। তো আমরা ভিতরের যে তারগুলো বাড়তি আছে তারগুলোকে বের করে নিলাম। তো আমাদের সুইচ বোর্ডের দুইটা স্ক্রু ছিল দুই কর্নারে, আমরা স্ক্রুগুলোকে টেস্টারের সাহায্যে ভালো করে শক্ত করে বোর্ডটাকে আটকায় নিব। আটকানোর পরে আমাদের যে হোল্ডারের মধ্যে আমরা একটা লোড লাগায় নিব। তো আমরা এখানে একটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প দিয়ে দিলাম। আর পাওয়ার সাপ্লাইয়ের সাথে যদি আমরা কানেকশন করি তখন দেখতে পারবো যে সুইচ যদি আমরা অন অফ করি, দেখেন আমাদের রেগুলেটরের মাধ্যমে কিন্তু আমাদের বাতির আলোর উজ্জ্বলতা কম বেশি হচ্ছে। আমরা যদি এখানে একটা ফ্যানও কানেকশন করতাম তাহলে ফ্যানের স্পিডেরও কম বেশি হতো। এখানে কিন্তু আমরা সুইচ দিয়ে বাল্বটিকে নিয়ন্ত্রণ করতে পারবো, পাশাপাশি রেগুলেটর দিয়ে আমরা ফ্যানের স্পিড কম বেশি করতে পারবো। তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।